MAA MASHIR RANNA GHAR সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো পাবদার এক নতুন রেসিপি। পাবদাগুলোতে নুন হলুদ মাখিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। এখানে আমি 4টে পাবদা নিয়েছি। তো 4টে পাবদার জন্য 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার ফ্রাই প্যানে অল্প সর্ষের তেল গরম করতে দেব। তেল গরম হলে মাছগুলো একে একে দিয়ে দেব। উল্টে পাল্টে এগুলো ভেজে নেব। এবার এতে দিয়ে দেব 1 কাপ জল। ঝোলটা ফুটে গেলে ধনে পাতা ও স্বাদ মতো নুন ছড়িয়ে ঢাকা দিয়ে দেব। ঝোলটা শুকিয়ে গেলে আরেকটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে সার্ভ করে নেব। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেই আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।